করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, আমি বনি আদমকে, আদম সন্তানকে সম্মানী করে সৃষ্টি করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমকে, আদম সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সম্মান দিয়ে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, তৈরি করেছেন। অনেক সম্মানী বনি আদম। হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখানে উপস্থিত আছে তালেবুল ইলম ছাত্ররা, এই ছাত্রদের সম্পর্কে আমার নবী আপনার নবী বলেন, যখন কোন ছাত্র রাস্তায় বের হয়, রাস্তা দিয়ে হাঁটে, ছাত্রদের সম্মানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরের ফেরেশতারা ছাত্রদের পায়ের নিচে তাদের পাখা সমূহ বিছায়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কত সম্মান দান করছেন বান্দাদেরকে। ছাত্ররা যখন হাঁটে, ফেরেশতারা পর্যন্ত নূরের পাখা তাদের পায়ের নিচে জমিনের উপরে বিছায়া দেন। কি সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করছেন। এই জন্য আমি এই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সম্মান দান করছেন, এই সম্মানটা আসলে আমাদের অর্জন করতে হবে, আমাদের ধরে রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সম্মান বান্দাকে দান করলেন, এই সম্মানটা আমার আপনার ধরে রাখতে হবে। আমি আপনি যদি এমন কাজ করি যেই কাজের কারণে সম্মান থাকে না, তাহলে সেই সম্মানী মানুষটা পশুর থেকে আরো অধম হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকের মধ্যে সেই কথাও বলছেন, পশুর থেকে বালহুম আদল, পশুর থেকে আরো নিকৃষ্ট হয়ে যায় যদি মানুষ তার দামটা, মানুষ তার অবস্থানটা ধরে রাখতে না পারে। এই জন্য মানুষ আসলে জীবন পরিচালনা করার ক্ষেত্রে শয়তানের ধোকায় পড়ে পড়ে মানুষ আস্তে আস্তে লাইন হারা হয়ে যায়, মানুষ আস্তে আস্তে লাইনচ্যুত হয়ে যায়। এই জন্য প্রয়োজন এই সমস্ত ইসলাহি মজলিস করা। এই সমস্ত ইসলাহি মজলিস করার কারণে মানুষ ইসলাহের জন্য কিছু কথাবার্তা শুনে, কিছু আলোচনা শুনে, আলেমদের জবান থেকে কিছু আলোচনা শুনে নিজেদের জীবনকে গঠন করবে, নিজেদের ইসলাহের জন্য কাজ করবে। এই জন্য এই ইসলাহি ইজতেমার আয়োজন। যাই হোক বন্ধুগণ আমার, আমি বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে অনেক সম্মানী করে দান করেছে। এই মানুষের সম্মানটা আমরা ধরে রাখার চেষ্টা করব। বলতেছিলাম মানুষ তার সম্মান ধরে রাখা যায় এমন কাজ যখন না করে, শয়তানের ধোকায় পড়ে যখন গুনার দিকে ধাবিত হয়ে যায়, তখন মানুষের সম্মানটা আস্তে আস্তে নিম্ন পজিশনে নামতে থাকে। এই জন্য আমি আজকে আলোচনা করতে চাই যে চার বস্তুর মাধ্যমে মানুষের নফস আস্তে আস্তে শয়তানের ধোকায় পড়ে পড়ে নফস অন্যদিকে চলে যায়, নফস অন্যদিকে চলে যায়। এই জন্য এই নফসকে সোজা করার জন্য এই ইসলাহি প্রোগ্রাম, এই নফসকে সোজা করার জন্য আমি কিছু কথা বলতে চাই। চার বস্তুর মাধ্যমে, কয় বস্তু? চার বস্তুর মাধ্যমে নফসকে সোজা করতে হবে। কয় বস্তু? চার বস্তুর মাধ্যমে নফসকে সোজা রাখতে হবে। এক নম্বর বস্তু হলো চুপ থাকার মাধ্যমে। চুপ থাকার মাধ্যমে বান্দার নফসকে সোজা করতে হবে। আমরা মনে করি যে যত কথা বলতে পারে তার তত মনে হয় দাম বেড়ে গেল। যে বেশি যত কথা বলতে পারে আমরা মনে করি তার দাম মনে হয় তত বাইরে গেল। আসলে বিষয়টা এমন না, আসলে বিষয়টা অন্যরকম, আসলে বিষয়টা তার বিপরীত। যে ব্যক্তি চুপ থাকে সেই সফল কাম হয়, যে ব্যক্তি চুপ থাকে সেই নাজাত পাওয়া যায়। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নাজাত দিয়ে দেন। এই জন্য চুপ থাকা দরকার, বেশি কথা না বলা, বেশি কথা না বলা। আল্লামা ফরিদউদ্দিন আত্তার রাহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখছেন, উনি ঘটনা আনছেন, উনি ঘটনা লেখছেন সমুদ্রের মধ্যে ঝিনুক থাকে, সমুদ্রের মধ্যে ঝিনুক থাকে। এই ঝিনুকের মধ্যে লক্ষ লক্ষ টাকার মুক্তা পয়দা হয়, লক্ষ লক্ষ টাকার মুক্তা পয়দা হয়। কিভাবে সেই মুক্তা পয়দা হয়? ফরিদউদ্দিন আত্তার রাহমাতুল্লাহ আলাইহি উনার কিতাবের মধ্যে লেখেন, ইরানিদের ধারণা অনুযায়ী, উনি লেখেন ইরানিদের ধারণা অনুযায়ী আমাবস্যার রাত্রে এই ঝিনুকেরা সমুদ্রের তলদেশ থেকে ঝিনুকেরা সমুদ্রের উপরে আসে, চুপি চাপি একেবারে চুপচাপ করে মুখটা হা করতে থাকে। গভীর রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের বাড়ি ধারার এক ফোঁটা রহমতের পানি যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়েন, এই এক ফোঁটা পানি যখন ঝিনুকের মুখের মধ্যে যায়, ঝিনুক তার মুখটা লাগায়া চুপ করে একেবারে তলদেশে চলে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে চলে যায় চুপ করে, তার আর কোনো খবর থাকে না, বাস থাকে না। এইভাবে আস্তে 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 ঝিনুকের মধ্যে লক্ষ টাকার মুক্তা পয়দা হয়। ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি এই ঘটনা উল্লেখ করে বলেন, যদি কোনো ব্যক্তি, যদি কোনো মানুষ এই চুপ থাকার অভ্যাসটা ধারণ করে, চুপ থাকার অভ্যাসটা তার জীবনে করে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরের মধ্যে লক্ষ টাকার থেকে আরো বেশি মণি মুক্তার খাজানা তৈরি করে দিবেন। জোরে কোন যে ব্যক্তি চুপ থাকবে, কথা কম বলবে, কথা কম বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সিনার মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সিনার মধ্যে কোটি কোটি টাকার থেকেও দামি আল্লাহ পাক রব্বুল আলামিন মারেফাত তৈরি করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই অভ্যাসটা করব। নফসকে সোজা করার জন্য এক নম্বর কথা হলো আমরা কম কথা বলার চেষ্টা করব, কথা কম বলবো, যেই কথা প্রয়োজন এই কথাটা বলবো, অহেতুক কথা বলার চেষ্টা করব না, অহেতুক কথা বলবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। দুই নম্বর নফসকে সোজা করার দুই নম্বর ঔষধ হলো, দুই নম্বর পন্থা হলো, দুই নম্বর পন্থা হলো ক্ষুধার তলোয়ার দ্বারা, ক্ষুধার তলোয়ার দ্বারা নফসকে সোজা করতে হবে। ক্ষুধার তলোয়ার দ্বারা। আমরা তো মনে করি বেশি খাইতে পারলেই রাজা, বেশি খাইতে পারলেই মহারাজা। আসলে আল্লাহওয়ালা বুজুর্গরা এত বেশি খাইতেন না, কম খাওয়ার মধ্যেই সফলতা, কম খাওয়ার মধ্যেই নফসকে সোজা করা। এই জন্য বুজুর্গ উলামায়ে কেরাম বলেন, নফসকে সোজা করার দ্বিতীয় পদ্ধতি হলো কম খাদ্য গ্রহণ করা, যতটুকু প্রয়োজন এতটুকু খাদ্য গ্রহণ করা, কম খাওয়ার মাধ্যমে নফসকে সোজা করা, নফসকে সোজা করা। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি তার ছাত্র ছিল, তার শাগরিদ ছিলেন ফরিদউদ্দিন গঞ্জ শাকার রহমাতুল্লাহ আলাইহি। উস্তাদ হলেন, মুর্শিদ হলেন কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি, তার শাগরিদ হলেন ফরিদউদ্দিন গঞ্জ শাকার রহমাতুল্লাহ আলাইহি। এই উস্তাদ শায়েখ তার মুরিদকে, তার শাগরিদকে উপদেশ দিলেন, বাবা আমার অর্ডার পাওয়ার আগ পর্যন্ত তুমি খাইতে পারবে না, আমার অর্ডার পাওয়ার আগ পর্যন্ত তুমি খাবার গ্রহণ করবে না। ফরিদউদ্দিন গঞ্জ শাকার রহমাতুল্লাহ আলাইহি উনি খাওয়া দাওয়া ছেড়ে দিলেন, বন্ধ করে দিলেন। ওনার ক্ষুধা, প্রচন্ড ক্ষুধা, প্রচন্ড ক্ষুধা লাগছে, প্রচন্ড ক্ষুধা লাগছে। উনি হাঁটতেছেন, হাঁটতেছেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন, উনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, ক্ষুধায় আর সইতে পারতেছেন না, ক্ষুধার জ্বালা আর সইতে পারতেছেন না। এমন একটা সময়ের মধ্যে ফরিদউদ্দিন গঞ্জে শাকার রহমাতুল্লাহ আলাইহি বলেন, উনি একটা মাটির চাকা ক্ষুধার যন্ত্রণায় মুখের মধ্যে দিছেন। ফরিদউদ্দিন গঞ্জে শাকার রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন মাটির চাকাটা মুখের মধ্যে দিলাম, দেখি আমার মুখে যেন সুস্বাদু মিষ্টির মতো মিষ্টি, এরকম সুবহানাল্লাহ, মাটির চাকা মিষ্টি হয়ে গেছে।
উনি আবার হঠাৎ করে মনে পড়ে গেল, উস্তাদ বলছে খাবার গ্রহণ না করতে, অর্ডার দেওয়ার আগ পর্যন্ত খাবার খাওয়া যাবে না। উনি ফেলে দিলেন। উনি আবার ক্ষুধায় খুব কষ্ট পাইতেছেন। আবার উনি কতদূর মাটি মুখের মধ্যে দিলেন, আবার মাটি মিশ্রি হয়ে গেল। উনার উস্তাদের কথা মনে পড়ে গেল, উস্তাদ তো নিষেধ করেছেন, তার অনুমতি ছাড়া খাবার মুখে দিতে না করেছেন, উনি আবার ফেলে দিয়েছেন। যাই হোক, কয়েকদিন সময়, কিছু সময় যাওয়ার পরে উস্তাদের কাছে গেছেন, সব ঘটনা খুলে বলছেন। ফরিদউদ্দিন গঞ্জ শাকার রহমাতুল্লাহ আলাইহি তার সকল ঘটনা উস্তাদের কাছে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির কাছে বলছেন, হুজুর গো, ও আমার উস্তাদ, ঘটনা এই, আমি যখন মাটি মুখের মধ্যে দিলাম মাটি মিশ্রি হয়ে গেল, আপনার কথা মনে পড়লো। হুজুর গো, আপনার কথা মনে পড়ার পরে আমি আবার মুখের থেকে সেই মিশ্রিকে ফালাই দিয়েছি। এবার কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবা, আমি তোমাকে যেই পরীক্ষা নিয়েছিলাম, তোমাকে যেই পরীক্ষা নিয়েছিলাম বাবা রে, এই পরীক্ষার মধ্যে তুমি পাশ করে গেছো। জোরে কোন সুবহানাল্লাহ। পরীক্ষায় তুমি পাশ, যাও, তোমার জন্য খাওয়া ওপেন, তুমি খাইতে পারো, তুমি খাইতে পারো। 2 নম্বর বলতেছিলাম, 3 নম্বর নফসকে সোজা করার 3 নম্বর পন্থা হলো, 3 নম্বর পন্থা হলো যে বেশি সময় একা একা থাকা, বেশি সময় একা একা থাকা, নীরবে থাকা, নীরবে থাকতে হবে। নীরবে থাকলে এইভাবে নীরবে থাকতে থাকতে নফসকে সোজা করা যায়। যত মানুষের সাথে মিশবে, যত আজে বাজে কথাবার্তা বলবে, নফস তার থেকে নিয়ন্ত্রণের আস্তে আস্তে বাইরে চলে যাবে। এই জন্য নফসকে সোজা করার জন্য বুজুর্গ উলামায়ে কেরাম পরামর্শ দিয়েছেন, এই নফসকে সোজা করার তৃতীয় নম্বর পন্থা হলো একা একা থাকতে হবে। কিতাবের মধ্যে ঘটনা আসছে, কিতাবের মধ্যে ঘটনা আসছে, কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি, কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি সেই চাঁদপুরের গভীর জঙ্গলে রাত্রের বেলা, রাত্রে গভীরে একা একা জঙ্গলের মধ্যে চলে যাইতেন, জঙ্গলের মধ্যে একা একা কাটাইতেন। এক ভক্ত কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করেন, হুজুর, আপনি এই গভীর জঙ্গলের মধ্যে গভীর রাত্রে এই জঙ্গলের মধ্যে আপনি কিভাবে যান? বাঘ ভাল্লুক আছে, কত হিংস্র জন্তু আছে, আপনি কিভাবে যান? আপনার কি কোনো ভয় করে না? আল্লাহর ওলি কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও আমার বাবারা, বাবা গো, প্রশ্ন যখন করেছো তখন শুনে রাখো, আমি যখন গভীর জঙ্গলের মধ্যে যাই, গভীর রাত্রে যখন গভীর রাত্রে গভীর জঙ্গলের মধ্যে যাই, জঙ্গলের মধ্যে যায়া উজু করে দুই রাকাত নামাজ পড়ি, আল্লাহর কুদরতি কদমে যখন সেজদা দেই, তখন আল্লাহর সাথে আর আমার সাথে সরাসরি কথা হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছেন, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার এই কথার জবাবে বলে হামিদানি রব্বি। ও বাবারা, আমি যখন এই গভীর জঙ্গলে যাই, আল্লাহর দুই রাকাত সিজদা দিয়া আল্লাহর কুদরতের কদমে যখন আল্লাহকে ডাক দেই, বাবা আল্লাহকে যখন ডাক দেই, এখানে বসে বসে আল্লাহ আল্লাহ নামের জিকির করি, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জিকিরের, আমার ডাকের সাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং দেন। জোরে কোন সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ পাক জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি উনার কিতাবের মধ্যে লিখেছেন, আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছেন, বান্দা যখন আল্লাহকে ডাক দেয়, একবার আল্লাহকে বান্দা যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ডাকে আল্লাহ পাক সাড়া দেন। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা যখন একবার আল্লাহকে ডাক দিল, একবার আল্লাহকে ডাক দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয়বার বান্দার ডাকের যখন জবাব দেন, ডাকে সাড়া দেন, তারপরে বান্দা আবার আল্লাহ বলার তৌফিক পায়। আল্লাহ একবার আল্লাহ যখন ডাকে সাড়া দেন, ডাকে সাড়া দেন বিধায় আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম আবার দ্বিতীয়বার বান্দা লওয়ার সুযোগ পায়। সুবহানাল্লাহ। এই জন্য বুজুর্গ উলামায়ে কেরাম আল্লাহর ওলিয়া নীরবে থাকতেন, হ্যাঁ, নীরবে থাকার চেষ্টা করতেন। এই জন্য নীরবে সময় কাটানোর চেষ্টা করা, নীরবে সময় কাটানোর চেষ্টা করা। আর নফসকে সোজা করা। 4 নম্বর পন্থা হলো তর্কে হুজু, আরাম ত্যাগ করা। তর্কে হুজু, এখানে যেহেতু অধিকাংশই ছাত্ররা উপস্থিত আছেন, এই জন্য ছাত্রদের উদ্দেশ্য বলি, তর্কে হুজু মানে কি? আরাম ত্যাগ করা। আরাম ত্যাগ করলে, আরাম ত্যাগ করার মাধ্যমে এলেমের নূর পয়দা হয়। ধরে কোন সুবহানাল্লাহ। যে যত কষ্ট করে এলেম শিখবে, তার এলেমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তত নূর পয়দা করে দিবেন। সুবহানাল্লাহ। যত বড় বড় আল্লাহর ওলিদের কথা শোনা যায়, যত বড় বড় আল্লাহর ওলিদের কথা শোনা যায়, তাদের অধিকাংশই অনেক কষ্ট করে লেখাপড়া শিখছেন, অনেক কষ্ট করে এলেম শিখছেন। কত বুজুর্গদের কথা শোনা যায়, বড় বড় আল্লাহওয়ালাদের কথা শোনা যায়, বড় বড় ওলামায়ে কেরামদের কথা শোনা যায়, তারা গাছের নিচে বসে বসে, গাছতলায় বসে বসে এলেম অর্জন করেছেন। এই জন্য তাদের এলেমের পাওয়ারটাও এত বেশি, এই জন্য তাদের এলেমের পাওয়ারটাও অনেক বেশি।
কিতাবের মধ্যে ঘটনা লেখে আল্লামা রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেন আপনারা? রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি, উনার সম্পর্কে কিতাবের মধ্যে আসছে, রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি 24 ঘন্টা সময়ের মধ্যে উনি 7 থেকে 8 ঘন্টা, 7 থেকে 8 ঘন্টা উনার ঘুম, খাওয়া দাওয়া, গোসল, অন্যান্য কাজ করতেন। কয় ঘন্টা? 7 থেকে 8 ঘন্টা উনি এই গোসল, খাওয়া দাওয়া, ঘুমের কাজ করতেন। আর বাকি সময়, বাকি পুরা সময় উনি কিতাব দেখা ও কিতাব দেখার মধ্যে, পড়ালেখার মধ্যে মশগুল থাকতেন। ওনার জীবনীতে লেখে রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহের জীবনীতে লেখা হয়, উনি এমন ভাবে লেখাপড়া করতেন, উনির পাশে যে উনার খাবার রাখা থাকতো, এই খাবার যদি অন্য কেউ নিয়ে যাইতো উনি টেরও পাইতেন না, উনি বলতেও পারতেন না উনার পাশে থেকে উনার খাবার আর একজন নিয়ে গেছে। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখেন রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি এক বাড়িতে লজিং থাকতেন, এক বাড়িতে লজিং থাকতেন, খাওয়া দাওয়া করতেন। খাবারটা ওনার নিজে আনতে হইতো, উনি নিজে যা খাবার আনতেন। উনি একটা রাস্তা দিয়া, একটা চকের ভিতরে, মাঠের ভিতরে রাস্তা দিয়া উনি প্রতিদিন যাওয়া আসা করতেন। উনি বাজারের ভিতর দিয়ে যাইতেন না, উনি ওই চকের রাস্তা দিয়ে যাইতেন যেখানে কোনো মানুষ থাকতো না। উনি প্রতিদিন যাওয়া আসা করে কিতাবের মধ্যে লেখেন যে একটা দরবেশ ওই রাস্তায় বসা থাকতো, একটা দরবেশ প্রতিদিন তার সাথে দেখা হইতো। একদিন হঠাৎ করে এই দরবেশ ডাক দিছে, এই বাবা তুমি শুনো, তুমি প্রতিদিন কই যাও এখান দিয়া? রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবা গো, আমি মাদ্রাসার ছাত্র, মাদ্রাসায় লেখাপড়া করি, আমি খাবার দাবার খাই অমুক বাসায়, প্রতিদিন আমার ওই বাসা থেকে খাবার আনতে হয়। দরবেশ জিজ্ঞাসা করে, বাবা তাহলে তুমি বাজারের রাস্তা দিয়ে যাও না কেন, তুমি এইখান দিয়ে আসো কেন? রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবা গো, আমি বাজারের রাস্তা দিয়ে যাই না এই জন্য, আমি যদি বাজারের রাস্তা দিয়ে যাই আমার চোখ বিভিন্ন জিনিসের দিকে যখন আমার চোখ পড়ে যাবে, আমার মন ওইখানে চলে যাবে, আমার লেখাপড়ার মধ্যে ত্রুটি হবে, আমার মন ওইগুলি কিনতে যাবে, আমার মন ওইগুলি দেখতে চাইবে, এই জন্য আমি ওই বাজারের রাস্তা দিয়ে যাই না, যাতে আমার চোখ ওইখানে না যায়, আমি এই মাঠের রাস্তা দিয়ে যাতায়াত করি। এবার বললেন, বাবা ঠিক আছে, মনে হইতেছে তুমি অত্যন্ত গরিব মানুষ মনে হয়, তাহলে তোমাকে একটা আমি ইয়া শিখাই দেই, টাকা বানানো গাছ দিয়া, গাছের পাতা দিয়া, কিতাবের মধ্যে লেখে গাছের পাতা দিয়া টাকা বানানো যায় এমন একটা গাছ আছে, এই গাছের সন্ধান তোমাকে দিব, এই গাছের সন্ধান।
তুমি আসবা, আমি তোমাকে টাকা বানানো শিখাই, স্বর্ণ বানানো শিখাই দেবো। এই গাছের পাতা দিয়ে স্বর্ণ বানানো, এই স্বর্ণ বানানো তোমাকে শিখাই দেবো। রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি উনি চলে গেছেন, উনি চলে গেছেন। উনার পড়ালেখার চাপে, পড়ালেখার টেনশন, উনি এই কথা সব ভুলে গেছেন, আর ওনার সাথে দেখা করেন নাই। কয়েকদিন পরে আবার জিজ্ঞাসা করছে, কি ব্যাপার বাবা, তুমি তো আসলা না? বলতেছে, বাবা আসলে আমি পড়ালেখার ব্যস্ততায় আপনার কথাটা ভুলে গেছি, তুমি আসো, একদিন আসো, তোমাকে আমি এইবার বলছি, ঠিক আছে বাবাজি, আমি আগামী শুক্রবারে ইনশাআল্লাহ আপনার সাথে সাক্ষাৎ করবো, আপনার সাথে দেখা করবো। এই কথা বলে চলে গেছেন। উনি পড়ালেখার কারণে পড়ালেখা এমন ভাবে নিমগ্ন যে এই শুক্রবারে যাওয়ার কথা আবার ভুলে গেছেন। আবার যখন শুক্রবারের পরে উনি যাইতেছিলেন, আবার দরবেশ রাস্তার মধ্যে ধরছেন, বাবা রে তুমি তো আসলা না, তুমি তো ওয়াদা করলা, তুমি কিন্তু আসলা না, ব্যাপারটা কি? বলতেছেন, বাবা আমি আসলে ছাত্র মানুষ, পড়ালেখার মধ্যে ব্যস্ত থাকি, আপনাকে যে ওয়াদা করে গিয়েছিলাম আমি বেমালুম এই কথাটা বলে গেছি, আমি একেবারেই ভুলে গেছি, ক্ষমা করবেন, আমাকে মাফ করবেন। তো বলছে, ঠিক আছে তুমি এক সময় আসো। বলছে, বাবা আগামী শুক্রবার ইনশাআল্লাহ অবশ্যই আসবো, আগামী শুক্রবারে অবশ্যই আসবো। আবার আগামী শুক্রবার এইভাবে গেছে, পরের শুক্রবার চলে গেছে। উনার পড়ালেখার কারণে সব ভুলে গেছে। উনার তো ব্যস্ততা একটাই, উনার ব্যস্ততা কয়টা? একটা, শুধু লেখাপড়া, শুধু লেখাপড়া, আমাকে লেখাপড়া শিখতে হবে। উনার এই স্বর্ণ বানানোর নেশা উনার নাই। যাই হোক, কয়েকটা শুক্রবার চলে গেছে। এক সময় ওই দরবেশি আস্তে আস্তে ওই ছাত্রর কাছে আসছে, রশিদ আহমদ গাঙ্গুহির কাছে আসছে। জোরে কোন সুবহানাল্লাহ। আয়সা বলতেছে, বাবা তুমি তো আর গেলা না, তুমি তো আর গেলা না, তাহলে চলো তুমি আমার সাথে চলো, আমি তোমাকে স্বর্ণ বানানো শিখায় দেই, তোমার এইটা কাজে আসবে। ঠিক আছে, এইবার আর উপায় নাই, ওনার সাথে গেছেন। রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ওনার সাথে সাথে চলে গেছেন। সাথে সাথে যাওয়ার পরে উনি একটা গাছ তুলে নিয়েছেন, গাছ তুলে নিয়ে একটা জায়গায় বসে ওনাকে সব শিখাই দিছেন। উনি কিছু স্বর্ণ বানায়া দেখাই দিছেন যে এই যে এইভাবে স্বর্ণ বানাতে হয়, গাছ দিয়া এইভাবে স্বর্ণ বানাইতে হয়। কিতাবের মধ্যে লেখে উনি স্বর্ণ বানায়া দিছে, বাবা এই স্বর্ণটা তুমি নিয়ে যাও, তোমার প্রয়োজনে তুমি বিক্রি কইরা এই স্বর্ণটা তুমি কাজে লাগায়ো। উনি স্বর্ণ যে এইভাবে রাখছে মাদ্রাসা আইসা, স্বর্ণ যে রাখছে স্বর্ণ জায়গায় পড়ে রয়েছে, ওনার লেখাপড়া উনি আবার মশগুল হয়ে গেছে। যাই হোক, অনেকদিন পরে আবার ওই রাস্তায় যখন যাইতেছে, তখন বলতেছে, বাবা আমি তো এখান থেকে চলে যাব, আমি তো আর থাকবো না, তো বিষয়টা তুমি ভালো করে শিখে নাও, আবার আসো তোমাকে একটু ভালো করে শিখাই দেই। ওই দরবেশ কিতাবের মধ্যে লেখে রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহিকে আবার নিয়া ওই গাছটা ভালো করে চিনাই দিছে এবং স্বর্ণ বানানোর কাইফিয়াত পদ্ধতি আবার ভালো করে শিখাই দিছে। শিখাই দিয়া দরবেশ চলে গেছে। রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আমি এই যে শিখলাম, এই শিখলাম, এই শিখা পর্যন্তই শেষ, আর কোনোদিন এই গাছ বানানোর সুযোগ পাই নাই, আর স্বর্ণ বানানোর কোনো সুযোগই পাই না। জোরে কন্যা সুবহানাল্লাহ।
তাহলে ছাত্রদের জন্য কিভাবে লেখাপড়া করতে হবে, এটা একটা উদাহরণ, এটা একটা আদর্শ। রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি সেই আদর্শ আমাদেরকে শিখাই গেছেন, সেই আদর্শ শিখাই গেছেন। এই জন্য ছাত্ররা তোমরা যারা আসো, এইভাবে লেখাপড়া করতে হবে, এইভাবে লেখাপড়া করতে হবে, লেখাপড়ায় গভীর মনোযোগ দিতে হবে। এখন তো আলেম পাওয়া যায় অনেক, আলেম অনেক পাওয়া যায়, কিন্তু যোগ্যতা সম্পন্ন আলেম পাওয়া যায় না। বড় বড় মাদ্রাসায় ভালো মাদ্রাসায় ভালো ভালো পজিশনের মধ্যে ভালো আলেম দরকার, কিন্তু ভালো আলেম খুঁজে পাওয়া যায় না। আলেম তো অনেক আছে, কেন সেই মনোযোগ পড়ালেখার মধ্যে সেই মনোযোগ নাই, পড়ালেখার মধ্যে সেই মনোযোগ নাই। এই জন্য পড়ালেখার মধ্যে গভীর মনোযোগ দিতে হবে, পড়ালেখার মধ্যে গভীর মনোযোগ দিতে হবে এবং সময় যথাসম্ভব পড়ালেখার মধ্যে সবসময় ব্যস্ত থাকতে হবে। অল্প সময়ে বাকি কাজগুলি সেরে পড়ালেখার মধ্যে বেশি সময় মশগুল থাকতে হবে, কিতাবি ইস্তেদাদ অর্জন করতে হবে। আমরা কিতাবের মধ্যে সময় দিতে চাই না, আমরা কিতাবের মধ্যে সময় দিতে চাই না, এই জন্য ভালো আলেম এখন কম বের হইতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য ছাত্র যারা আসো, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব বেশিরভাগ সময়, বেশি সময় পড়ালেখার মধ্যে, কিতাবের মধ্যে সময় দেওয়ার জন্য। তাহলে আমি আপনি যদি আমরা সবাই যদি কিতাবের মধ্যে বেশি বেশি সময় ব্যয় করি এবং গভীর মনোযোগ দিয়া কিতাব অধ্যয়ন করি, তাহলে আশা করা যায় ভালো আলেম হইয়া তারপরে বের হওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে বেশি বেশি পড়ার, বেশি বেশি কিতাবের মধ্যে সময় দেওয়ার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আর এই যে সামনে বন্ধ আসতেছে, সামনে বন্ধ আসতেছে, হ্যাঁ, মাদ্রাসা হয়তো কিছু কয়েকদিন বন্ধ থাকবে। এই বন্ধ সময়টা কি করতে হবে? বাসায় যায় নামাজ ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে সময় মতো পড়তে হবে, যেন এক ছাত্রকে দেখা ওই এলাকার মানুষজন, ওই এলাকার মানুষেরা বলে, এই ছাত্রটা কোথায় লেখাপড়া করে রে, এই ছাত্রটা কোথায় পড়ালেখা করে? পড়ালেখা তো করে নবীগঞ্জ, কোথায়? নবীগঞ্জ মহিউস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র সেখানে লেখাপড়া করে। আপনার আদর্শ দেখে, আপনার চলাফেরা দেখে, আপনার চলার গতি দেখে মানুষ যাতে খুশি হয়ে যায়, মানুষ যাতে খুশি হয়ে যায়, তাদের সন্তানকে মাদ্রাসায় দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। এই জন্য সময়কে নষ্ট করব না, সময় নষ্ট করব না। এবং কিতাব সাথে করে নিয়ে যাব, বাসায় যায় কিতাব পড়বো, বাসায় যায় কিতাব পড়বো, বাসায় যায় প্রতিদিন কিছু সময় কিতাবের পিছনে সময় ব্যয় করবো, যেন আমি আমার পড়াটা যেন ভুলে না যায়, পড়াটা যেন ভুলে না যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন।